এখন হচ্ছে নাস্তা বানানোর পালা। নাস্তা বানাচ্ছি, অলরেডি রুটি বানানো ছিল, এটি ফ্রোজেন রুটি, এগুলাকে এরকম তা দিতেছি, সাথে ডিম ভাজবো। আজকে ভাজি নেই, তো ভাজি রেডি করতে হবে। তো দেখি কতটুকু করা যায়। আজকের আমার রুটিন অনেক লম্বা। এই যে এখন নাস্তা খেয়ে তারপরে বাজার করতে বের হব। বাজার করে একটু ডাক্তারের কাছেও যেতে হবে, এরপরে আনিয়াকে আনতে হবে, তারপরে দুপুরের খাবার রান্না করতে হবে, তারপরে আবার আনিয়ার যে কিন্ডারগার্টেন আছে সেই কিন্ডারগার্টেনে যেতে হবে। আজকে হচ্ছে প্যারেন্টস ডে, তো ওখানে একটা মিটিং আছে, ওখানে কি যেন টি শার্টের মধ্যে আঁকা আঁকি করবে। তারপরে হচ্ছে নিজের কাজ। তো এইবার বুঝেন কি পরিমাণ সময় আজকে বাইরে বাইরে কাটাতে হবে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, কালকে আমি একটা কাজ করেছি। এই মাইক্রোওয়েভটা আসলে একটু পুরানো হয়ে গিয়েছিল, এটা আমি প্রায় কয় বছর হবে, প্রায় 10 বছর যাবত ইউজ করতেছি এবং মাইক্রোওয়েভটা এখনো ভালো আছে। জাস্ট ভিতরের যে অংশটা আছে না, সেটা আপনার একটু ঝংকার ধরে গেছিল, ওই যে ওইদিকে, ওই ভিতরের দিকে এবং এইখানে। তা আমি করছি কি, একটা পেন্ট স্প্রে কিনেছি, এটা মূলত রেডিয়েটরে দেওয়া হয়, আপনার হিট সেন্সিটিভ, তার মানে হচ্ছে হিট হলেও এই পেইন্টটা কাজ করবে। তো ওই ধরনের একটা পেইন্ট এখন দিয়ে দিয়েছি স্প্রে করে, এখন দেখতে ভালোই লাগতেছে। এখন এগুলো খুলে ফেলবো, কাগজ দিয়ে রাখছি চতুর্দিকে, খুলে ফেললে জিনিসটা আবার পুরো নতুন হয়ে যাবে। তো একটা মাইক্রোওয়েভ কিনলে 100 ইউরো, 120 ইউরো এরকম লাগে। তো ভাবলাম এই 3 ইউরোতে যদি কিছু সময় চলে যায় খারাপ কি, আর জিনিসটাও ভালো রয়েছে। আমি এটা ইউজ করে অনেক স্যাটিসফাইড।
হ্যালো গাইস, আজকে আমরা আমাকে এখানে ফটো তুলেছিলাম।
এভাবে ফটো তুলেছ?
এই যে দেখো নাই আমার ফ্রেন্ড, আর দেখো নতুন স্টুডেন্ট, আর হচ্ছে নতুন
আর এগুলো কে করেছে? এগুলো কে করেছে?
কোনগুলো এগুলো বাচ্চারা।
বাচ্চারা করেছে, তুমিও করেছো না?
হ্যাঁ, আমি ওইটা হচ্ছে ওই রুমের ভিতরে।
রুমের ভিতরে?
হ্যাঁ, আমারটা হচ্ছে রুমের ভিতরে।
আচ্ছা, এখানে অনেকগুলো হাত দিয়ে ফুল বানিয়েছে না?
দেখি তো আমার। হ্যাঁ, হাত দিয়ে করবো।
আর এখানে কি এগুলো বিভিন্ন অ্যাক্টিভিটি না? হ্যাঁ, এগুলো বিভিন্ন অ্যাক্টিভিটি সেশন, অনেক সুন্দর।
আমি কোথায় এখানে?
চলো
বাবা, আমি কোথায় এখানে?
ভিউয়ার্স, আবারও রান্না বাড়ায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না করেছি। আপনারা তো বলবেন অস্ট্রিয়া বসে আছি, অস্ট্রিয়াতে কি পাওয়া যায়? এই যে দেখেন, অস্ট্রিয়াতে এই যে এগুলো হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছ চিনেন কিনা? এই পুঁটি মাছ ভাজতেছি। আর কি পাওয়া যায় এটা চিনেন? এটা হচ্ছে চালতে, চালতে, এই যে চালতে, চালতে কেটেছি, চালতে কেটে পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করতেছি। হ্যাঁ, চালতা, চালতা দিয়ে আচার হয়, চালতা দিয়ে টক হয়, তো সবকিছুই হয়, কিন্তু আমি সবকিছু পারি না। আমি চালতে দিয়ে টক রান্না করতে পারি, তো সেটাই আজকে ট্রাই করতেছি। আর এদিকে ভাত রান্না করেছি। তো সব মিলিয়ে আজকে জম্বেশ খাবার হবে। আজকে আরো কিছু ভর্তাও আছে, ভর্তাও সাথে যোগ হবে। এটা একটা বোম্বাই মরিচের চারা বা গাছ যেটাই বলেন, এর না অনেক পাতা হয়েছে। পাতার কারণে আমার মনে হচ্ছে যে গাছটাতে ফলন হচ্ছে না। তাই চিন্তা করলাম এই পাতার কিছু অংশ কমিয়ে দিই, কেটে কেটে কিছু কমিয়ে দিলে আমার মনে হয় এতে ফলন ধরার সম্ভাবনা আছে। এই জায়গাটাতে কেটে ফেলি। অনেক পাতা হয়ে গেছে, বড় বড় পাতাগুলো কেটে দিতে হবে। আর এখন হবে অপারেশনের পরে যে ব্যান্ডেজ বা অ্যান্টিবায়োটিক বলেন, এটা হচ্ছে হলুদ। হলুদকে আমি পানি দিয়ে নিছি আর একটা টিস্যু পেপারে নিয়ে নিছি। এবার এই যে জায়গাগুলোতে কেটেছিলাম ওই জায়গাগুলোতে এভাবে লাগিয়ে দিব, যাতে করে এই জায়গাটা মরে না যায়। প্রত্যেকটা জায়গায় আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। যেমন এই জায়গাটাতে কেটেছিলাম, এই জায়গাটাতে আবার একটু লাগিয়ে দিই, তাহলে আর এই জায়গাটা মরে যাবে না। এই জায়গাটায় কেটেছি। এটা কি আসলে বৈজ্ঞানিক পদ্ধতি? কিন্তু এটা কাজ করে। পাতাগুলো কেটেছিলাম, পাতাগুলো সমস্যা নেই, ডাল যেটা কেটেছিলাম ওটাই ছিল মেনলি সমস্যা। ব্যাস।